ছাগলের বাচ্চা গায়ের গাখীর খাইতেছে, কি দৃশ্য, আসলে একটা দৃশ্য। এই দৃশ্য আপনারা কেউ কোথায় দেখেন নাই। ছাগলের বাচ্চা গায়ের গাখীর খাইতেছে, আসলে একটা দৃশ্য, আল্লাহর কি মহিমা। দেন আপনারা দেন, যদি এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা সারা দেশ শুদ্ধ ভাইরাল করে দেন, কারণ একটা গরু বাইরে থেকে ছাগলের বাচ্চা গাখীর খাইছে, সারা বিশ্ব শুদ্ধ আপনারা ভাইরাল করে দেন। হাই হাই দেখেন এই যে কি আসলে একটা দৃশ্য, আল্লাহর কি মহিমা। দেন এই যে ছাগলের বাচ্চা গায়ের গাখীর খাইতেছে, কি দৃশ্য, আসলে একটা দৃশ্য। এই দৃশ্য আপনারা কেউ কোথায় দেখেন নাই। দেখেন ছাগলের বাচ্চা গায়ের গাখীর খাইতেছে, আসলে একটা দৃশ্য, আল্লাহর কি মহিমা। দেন আপনারা দেন কিভাবে ছাগলের বাচ্চায় গায়ের গাখীর খাইতেছে। ভাই এরকম দৃশ্য কোথায় কোথায় আপনারা দেখেন নাই। দেখেন কি একটা অদ্ভুত দৃশ্য, আল্লাহর কি মহিমা, আল্লাহ কি না করতে পারে। দেখেন আল্লাহ কি না করতে পারে। এই যে আপনারা দেখতে পারতেছেন, এই যে এটা হচ্ছে বাছুর, এটা হচ্ছে বাছুর, আর ওটা হচ্ছে ছাগলের বাচ্চা। তো দেখেন এইভাবে ছাগলের বাচ্চা এই গায়ের গাখীর খাইতেছে, অদ্ভুত একটা দৃশ্য, আপনারা কোথাও দেখেন নাই। দেখেন আসরিত একটা দৃশ্য। এটা গাই, এটা কয়দিন হলো বিয়েছে?
12 দিন।
হ্যাঁ, 12 দিন হলো এই গাইটা বিয়েছে।
12 দিন।
তো যেদিনকার থেকে বিয়েছে সেদিনকার থেকে গাখীর খায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই ছাগলের বাচ্চার কোনো নাম রাখছা?
নাম রাখছি বুলবুলি।
কি নাম? ও দেখেন এই ছাগলের বাচ্চার নাম রাখছে বুলবুলি। তো এই ছাগল এই গাইটা বিয়েছে 12 দিন ধরে, আর ছাগলটা কতদিন ধরে বিয়েছে?
10 দিন।
10 দিন ধরে ছাগল বিয়েছে। তো এই ছাগলের বাচ্চা এই গায়ের বাইরে থেকে গাখীর খায়, আসলে একটা দৃশ্য। এরকম দৃশ্য আপনারা কোথাও দেখবেন না। দেখেন আল্লাহর কি মহিমা, আল্লাহ কি না করতে পারে। আপনারা দেখেন মানুষ যদি বুকে থেকে কেউ দুধ খেতে চায়, কেউ খেতে দেবে না, কিন্তু দেখেন একটা বুবা জোনার, যারা বুঝে না, বুবা, এই ছাগলের বাচ্চাটা বুবা, এই গাইটা বুবা, তো ইয়ারা এই বুবা জোনার হইয়া দেখেন এই কোনো কিচ্ছু বলছে না, সুন্দরভাবে মানে নিজের বাচ্চার মতো গাখীর খেতে দিছে, আর ওই ছাগলের বাচ্চাটা ওইরকম করে গাখীর খাইতেছে। আসলে এরকম দৃশ্য আপনারা কোথাও দেখবেন না। আসলে আমিও আচরিত হয়ে গেছি যে সময় আমি এই দৃশ্যটা দেখছি, আচরিত হয়ে গেছি যে এরকম দৃশ্য আল্লাহ কিভাবে দেখায়। দেখেন আমরা কোথাও এরকম দৃশ্য আমরা দেখি না, ছাগলের বাচ্চা এই গায়ের গাখীর খায়, এরকম আপনারা দেখছেন কি? দেখেন নাই। ও ধরুন যে গরুর গাখীর আরেক বাছুরে খায়, এটা আলাদা কথা। তো এরকম মানে ছাগলের বাচ্চা ওই যে গায়ের গাখীর খায়, এরকম মানে কোথাও দেখি নাই। ওই এটা কি প্রত্যেকদিন গাখীর খায়?
হ্যাঁ।
এই ছাগলের এই বাচ্চার মা নাই?
আছে
হ্যাঁ, তো কয়টা বাচ্চা?
একটা।
একটা বাচ্চা না? তো দেখেন এই ছাগলের বাচ্চাটারও মা আছে, বড় ছাগল আছে। তো এই ছাগলের বাচ্চা এই গায়ের গাখীর খাইতেছে, তো গায়ে কিছু খাইতেছে না। তো এই যে আমি ভালো করে দেখাইতেছি কি সুন্দর ভাবে, আপনারা ভাবতে পারবেন যে না এটা মিশা কথা, ভালো করে দেখেন আপনারা। তো এই দেখেন এই গাইটা থেকে এই ছাগলের বাচ্চা কিভাবে ঠ্যাঙের মধ্যে পাড়া দিয়া এরকম করে বাটের গাখীর খায়। তো এই ছাগলের বাচ্চাটা চলে গেল। তো আপনাদের যদি এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা সারা দেশ শুদ্ধ ভাইরাল করে দেন, কারণ একটা গরু বাইরে থেকে ছাগলের বাচ্চা গাখীর খাইছে, সারা বিশ্ব শুদ্ধ আপনারা ভাইরাল করে দেন যে দেখেন বুবা জনার একটা কি হতে পারে। আমরা জানি যে একটা বাছুরে আর একটা গায়ের বাইরে থেকে দুধ খায়, কিন্তু ছাগলে কোথাও দেখি নাই যে বা কোথাও শুনি নাই যে ছাগলের বাচ্চা গায়ের দুধ খায়। তো এটা মানে একটা আসরিত আল্লাহর মহিমা, একটা আল্লাহ কি না করতে পারে। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে আপনারা শেয়ার করে দেন। তো এই ছাগলের বাচ্চা, আমি এই ছাগলের বাচ্চাটা দেখাইতেছি। এই ছাগলের বাচ্চাটা কি সুন্দর, ছাগলের বাচ্চাটা দেখতে কি সুন্দর। তো একটা বুবা জোনার, এই বুবা জোনারে আরেক বুবা জোনারে গাখীর খাইতেছে, আচরিত একটা দৃশ্য। আপনারা যে দেখতেছেন এই যে এটা হলো অরিজিনালি এই গায়ের বাছুর, আর এই গায়ের গাখীর ওই ছাগলের বাচ্চাটাই খায়। আর আমি জাদিদ, আমার Zibon Live চ্যানেলে আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসতেছি, আপনারা সাথে থাকেন, দেখেন। তো যদি ভিডিওটা ভালো লাগে আপনারা অবশ্যই শেয়ার করবেন।